ভারতীয় ভিসা প্রত্যাশী বন্ধুরা, আবারও আমি ট্যুরিস্ট ভিসার একটি বড় আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম। সেপ্টেম্বর মাসেই মধ্যে চালু হচ্ছে আপনাদের বহুল প্রতীক্ষিত ভারতীয় ট্যুরিস্ট ভিসা। বিভিন্ন সূত্রে জানতে পারি যে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি বা শেষের দিকে চালু হতে পারে নতুন কিছু শর্ত নিয়ে ভারতীয় ট্যুরিস্ট ভিসা। আর এই গুরুত্বপূর্ণ আপডেটটি সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। আর এই আপডেটটি সম্পর্কে না জানলে পড়তে পারেন ভিসা প্রত্যাখ্যান বা বিলম্বের মতো সমস্যায়। আমি পুরো ভিডিওতে সম্পূর্ণভাবে এই ভারতীয় ট্যুরিস্ট ভিসার আবেদন প্রত্যাখ্যান বা বিলম্ব এড়ানোর জন্য সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে ধাপে ধাপে আলোচনা করব। তাই ভিডিওটি একটুও না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সেই সাথে প্রতিনিয়ত সবার আগে ভারতীয় ভিসার নির্ভরযোগ্য সকল আপডেট পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন। আর আমাদের এই চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। যারা আগেই সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, শুরু করা যাক। দুই হাজার পঁচিশ সালে ভারতীয় ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য হল: এক, বর্তমান অবস্থা। বর্তমানে ভারতীয় দূতাবাস সীমিত পরিসরে ট্যুরিস্ট ভিসা প্রদান করছে, তবে এটি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির উপর নির্ভরশীল এবং যে কোনো সময় পরিবর্তিত হতে পারে। তাই আবেদন করার আগে সর্বশেষ তথ্যের জন্য ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র বা ভারতীয় দূতাবাসের অফিসিয়াল ওয়েবসাইট চেক করা গুরুত্বপূর্ণ। দুই, আবেদন প্রক্রিয়া। ভারতীয় ভিসার জন্য আবেদন প্রক্রিয়া সাধারণত অনলাইন এবং অফলাইন উভয় ধাপেই সম্পন্ন হয়। অনলাইন আবেদন: প্রথমে আপনাকে ভারতীয় ভিসা পোর্টালে গিয়ে অনলাইন ফর্ম পূরণ করতে হবে। ভিসা আবেদন কেন্দ্রে আইভিএসিতে জমা। অনলাইন ফর্ম পূরণের পর আপনাকে আইভিএসিতে আপনার সব প্রয়োজনীয় কাগজপত্র ও পাসপোর্ট জমা দিতে হবে। তিন, প্রয়োজনীয় কাগজপত্র। সাধারণত ভারতীয় ট্যুরিস্ট ভিসার জন্য নিম্নলিখিত কাগজপত্রগুলো সাধারণত প্রয়োজন হয়। পাসপোর্ট, মূল পাসপোর্ট, যার মেয়াদ ন্যূনতম ছয় মাস থাকতে হবে এবং অন্তত দুটি খালি পৃষ্ঠ থাকতে হবে। ছবি, সম্প্রতি তোলা, তিন মাসের বেশি পুরনো নয়। পাসপোর্ট সাইজের রঙিন ছবি, দুই গুণ দুই ইঞ্চি, সাদা ব্যাকগ্রাউন্ড। আবেদন ফর্ম, অনলাইন পূরণকৃত আবেদনপত্রের প্রিন্ট কপি, জাতীয় পরিচয়পত্র বা জন্মসনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, আঠারো বছরের কম বয়সীদের জন্য জন্ম সনদের ফটোকপি, আবাসস্থলের প্রমাণ, বিদ্যুৎ, গ্যাস, টেলিফোন বা পানির বিলের ফটোকপি, ছয় মাসের বেশি পুরনো নয়। পেশার প্রমাণ, চাকরিজীবী, অফিস আইডি কার্ড ও প্রতিষ্ঠান থেকে অনাপত্তিপত্র, এনওসি, ব্যবসায়ী, ট্রেড লাইসেন্সের ফটোকপি, শিক্ষার্থী, শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ডের ফটোকপি, আর্থিক সচ্ছলতার প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট সর্বশেষ তিন থেকে ছয় মাসের, অথবা প্রতিজনের জন্য ন্যূনতম একশো পঞ্চাশ ডলারের সমমানের বৈদেশিক মুদ্রা এন্ডোর্সমেন্ট। গুরুত্বপূর্ণ বিষয়: ভিসার আবেদন প্রক্রিয়া, ফি এবং প্রয়োজনীয় কাগজপত্র যে কোনো সময় পরিবর্তিত হতে পারে, তাই সর্বদা সর্বশেষ তথ্যের জন্য আইভিএসি এবং ভারতীয় দূতাবাসের অফিসিয়াল ওয়েবসাইট অনুসরণ করা উচিত।
আবেদন করার সময় সব কাগজপত্র সঠিকভাবে ও নির্ভুলভাবে পূরণ করা অত্যন্ত জরুরি। কোনো ভুল বা অসম্পূর্ণ তথ্য আবেদন বাতিল হওয়ার কারণ হতে পারে। ভারতীয় ভিসা পাওয়ার জন্য কোনো দালাল বা এজেন্টের সাহায্য না নেওয়ার পরামর্শ দেওয়া হয়, কারণ দূতাবাস এই ধরনের কার্যকলাপের জন্য কোনো দায়বদ্ধতা নেয় না। তো সম্মানিত ভারতীয় ভিসা প্রত্যাশী বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আপডেট। আশা করি আজকের এই আপডেটের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং যারা ভারতীয় ভিসার গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে খুঁজছেন তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। তো দেখা হবে বন্ধুরা পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে এইখানেই শেষ করছি।